Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের জলগতিবিদ্যার চ্যাপ্টার এক, সমস্যা ষোলো, সমস্যা সতেরো এবং সমস্যা চব্বিশ নিয়ে আলোচনা করব। তাহলে দেখেন এক্সাম্পল ষোলো অর্থাৎ সমস্যা ষোলো, এটা আমাদের তেরো সাল একুশ সালে আসছিল। এখন সমস্যা ষোলো যে নিয়মটা আছে অর্থাৎ যে নিয়মে আলোচনা করা হয়েছে ওই নিয়মের অঙ্ক হচ্ছে আপনাদের এক্সাম্পল সতেরো। তাই আমি এক্সাম্পল সতেরোটা করে দেবো, তাহলে আপনার এক্সাম্পল ষোলো পারবেন। তারপর আমি এক্সাম্পল চব্বিশটা দেখব। তাহলে দেখেন কি বলা হয়েছে, যদি ইউ সমান A X minus B Y by X square plus Y square এবং বি সমান A Y plus B X by X square plus Y square এবং ডব্লিউ সমান জিরো হয়, তবে গতিটির প্রকৃতি আলোচনা করো। অর্থাৎ গতিটি কি গতিটি কি সম্ভব হবে কিনা এবং গতিটি কি গুণমান নাকি অগুণমান এটা আমাকে আলোচনা করতে হবে, অর্থাৎ প্রকৃতি নির্ণয় করতে হবে গতিটি গুণমান নাকি অগুণমান। আর গুণমান নাকি অগুণমান আলোচনা করতে গেলে আমাদের প্রথমে গতিটি সম্ভব কিনা ওইটা জানতে হবে, ওইটা বের করতে হবে। এখন গতিটি সম্ভব কিনা এটা বের করতে হলে আমাকে অবিচ্ছিন্নতা সমীকরণ কি সিদ্ধ হয় কিনা ওইটা আমাদের জানতে হবে। তাহলে আমরা প্রথমে অবিচ্ছিন্নতা সমীকরণকে সিদ্ধ করে কিনা এটা আমরা দেখব। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা যদি আগাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, তাহলে দেখেন দেওয়া আছে ইউ সমান এটা, বি সমান এটা, ডব্লিউ সমান এটা। তাহলে ইটারে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, বিটারে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, ডাব্লিউটারে জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করবো। তারপর তিনটা মান যোগ করবো, যোগ করে যদি জিরো হয় তাহলে কি গতিটা সম্ভব হবে, আর যদি জিরো না হয় তাহলে আমাদের কি গতিটা নির্ণয় করা সম্ভব হবে না। তাহলে আমরা এই কাজটা এখন করব। তো ইউটারে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, ইউটারে কি করবো আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে দেখেন এটা যদি আমরা এখন আমরা you by B এর সূত্রটা প্রয়োগ করবো, তার অন্তরীকরণের you by B, তাহলে এটা ধরলাম ইউ, এটা ধরলাম বি। You by B এর সূত্রটা কি, বিটারে হোল স্কোয়ার, এটারে কি করতে হবে হোল স্কোয়ার, হোল স্কোয়ার করছি। তারপর এই দিক দিয়ে বিটা স্থির থাকবো, বি বলতে হয়েছে এটা বিটারে বিটা স্থির থাকবো, আর কি ইউটারে অন্তরীকরণ করতে হবে। তাহলে ইউটার অন্তরীকরণ তো এটার অন্তরীকরণ করতে হবে কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তাহলে এক্স এর এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, ওয়ানের সাথে এটা হচ্ছে ধ্রুবক, তো ধ্রুবকরে এর গুণ করলে কত হবে, এ হবে, সূত্রের মাইনাস। এখন ইউটা স্থির থাকবে, ইউ বলতে তো এটা যে ইউটা স্থির রয়েছে, বিটারে কি করতে হবে অন্তরীকরণ করতে হবে, এই বিটার অন্তরীকরণ করবো। বিটার অন্তরীকরণ করলে এক্স এর সাপেক্ষে করতেছি, তাহলে এক্স এক্স স্কোয়ার অন্তরীকরণ করলে কি হয় টু এক্স হয়, আর এনে ওয়াই স্কোয়ারটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে কত হয় জিরো হয়, এই জন্য এটা লিখছি না।
আচ্ছা, এখন যদি আমরা ভাগ করি, মানে এটার নিচে এটা আছে, আবার এটার নিচে এটা আছে, মাঝখানে মাইনাস। এখন যদি এটার নিচে এটা থাকে তাহলে উপরে নিচে কাটাকাটি করলে উপরে থাকবে এ, নিচে থাকবে কত এ, একটা তো কাটা থাকবো, তাহলে এখানে থাকবে একটা, হয়েছে একটা মাইনাস। আবার এটা নিচেও কি এটা আছে, এটা নিচে এটা আছে, এখানে কাটাকাটি যায় না। এখন বিটারে কী করবো, ওয়াইয়ের সাপেক্ষে অন্তরীকরণ করবো। বিটারে কী করবো আমরা, ওয়াইয়ের সাপেক্ষে অন্তরীকরণ করব। ওয়াইয়ের সাপেক্ষে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা কী পাবো দেখেন তো, এটা কিন্তু ওয়াই আগে কিন্তু এক্সের সাপেক্ষে করছিলাম, এখন ওয়াইয়ের সাপেক্ষে করবো। তো you by B সূত্র প্রয়োগ করবো। You by B, bitter you by B এর সূত্রটা কি, বিটার হোল স্কোয়ার, বিটার হোল square করছি, তারপরে বিটা এখানে স্থির থাকবো, ইউটার অন্তরীকরণ করতে হবে। এটা কী করবো আমরা, ওয়াইয়ের সাপেক্ষে অন্তরীকরণ করবো। তো ওয়াইয়ের ওয়াইয়ের সাপেক্ষে করলে ওয়ান হয়, ওয়ানের সাথে এক গুণ করলে এ হবে, সূত্রের মাইনাস। এখন ইউটা স্থির থাকবো, ইউ তো আমাদের এটা, ইউটা স্থির রয়েছে, বিটার অন্তরীকরণ করতে হবে। তাহলে ওয়াই স্কোয়ারে ওয়াই সাপেক্ষে করলে কত হয়, টু ওয়াই হয়, আর এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে জিরো হয়। তাহলে দেখেন এটার নিচে এটা আছে, কাটাকাটি করলে আমাদের এটা থাকবো মাইনাস, আবার কি এটার নিচেও এটা আছে, কাটাকাটি করলে আমাদের কি এটার নিচে এটা আছে, এটা লিখছি। এখন আমাদের কি করবো, ডব্লিউ এটা জেডের সাপেক্ষে, এখানে কিছু না, তাহলে জিরোই হবে। এখন এই তিনটা মান আমরা কি করবো, যোগ করব। এখন এই তিনটা মান আমরা কি করব, যোগ করব। এই যে এটা যোগ এটা যোগ এটা, তাহলে এটা মান পাইছি কোনটা, এটা যোগ এটা মান পাইছি এটা, তারপরে এটা মান পাইছি কত, জিরো আমরা পাইছি। এখন দেখেন এটা আর এটা সেম, তাহলে একটা আর একটা করেছে দুইটা, দুইটা A X square plus Y square, আর এটা আর এটা দুইটা থেকে আমরা কি করছি, লসাগু নিয়েছি কত, X square plus Y square, তার হোল স্কোয়ার লসাগু নিয়েছি। লসাগু নিলে আমরা এন থেকে এটা পাবো আর এন থেকে এটা এটা পাবো। লসাগু করছি আমরা, আর কিছু করি নাই, এটা আর এটা লসাগু নিছি, আর আগেতে মাইনাস তার কারণে কিন্তু চিহ্নগুলো পাল্টে গেছে। সো লসাগু নেওয়ার পরে এই যে টু ওয়াই দেয় এটার সাথে গুণ করে দিছি, টু ওয়াই দেয় এটার সাথে গুণ আছে গুণ করে দিছি, টু এক্সের সাথে এটা গুণাকার আছে গুণ করছি, এটা এটার সাথে আবার এটা গুণাকার আছে গুণটা করে দিছি। আচ্ছা লসাগু করছি, এদিকে মাইনাসটা কিন্তু খেয়াল খেয়াল রাখেন মাইনাস। আচ্ছা বলে দেই two X two X square, যে two A X square minus ছিল মাইনাস, তারপর আছে এটার সাথে এটা গুণ করলে মাইনাসে মাইনাসে সরি Two B X Y, two B X Y, এটার সাথে গুণ করলে কত হবে, এটার সাথে এটা গুণ করলে কত, মাইনাস হইতো, প্লাসে মাইনাসে যে মাইনাস। তারপর এখানে দেন two Y A Y, two Y A Y, তাহলে two Y square, two Y স্কোয়ারে এদিকে মাইনাস আর এদিকে একটা মাইনাস থাকার কারণে কি হয়েছে, প্লাস হয়ে গেছে। অর্থাৎ এটা গুণ করলে কত হবে, আমি বলি two Y A Y minus হবে না, মাইনাস মাইনাস, আচ্ছা মাইনাস হবে কিন্তু খেয়াল রাখেন এটা কিন্তু মাইনাস, কিন্তু দেখেন প্লাস আর এই মাইনাস গুণাকার আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে, মানে কোনো পরিবর্তন হচ্ছে না, নর্মাল যে লসাগুটা সেটাই। আচ্ছা এখান থেকে এটা মাইনাস, তো এটা আর এটা কাটা, আর এটা আর এটা থেকে আমার কি টু এ কমন যাচ্ছে, টু এটা কি করছি আমরা কমন নিছি, তো এটা আর এটা এখানে একটা আছে আর এখানে দুইটা আছে, উপরে নিচে কাটাকাটি যায়, তো থাকবো কত আমাদের এটা থাকবো আর এদিকে এটা, তো এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কাটা দেওয়া হয়েছে কত আমাদের জিরো। যেহেতু দেখেন এই তিনটা যোগফল কি জিরো পাইছি, তাহলে কি অবিচ্ছিন্নতা যে সমীকরণটা আছে এটা হচ্ছে অবিচ্ছিন্নতা সমীকরণ, এটা কি করছে আমার সিদ্ধ করছে, যেহেতু সিদ্ধ করছে তাহলে কি গতিটা কি সম্ভব হবে। এখন এখন আমরা কি করব, প্রকৃতি বলছে তাহলে যেহেতু সম্ভব হবে তখন এটা ঘূর্ণয়মান নাকি অঘূর্ণয়মান এটা আমরা এখন বের করব। তাহলে আমাদের যে মানগুলো দেওয়া ছিল এটা আমরা লিখে নিলাম, এখানে দেওয়া আছে ইউ সমান এটা, বি সমান এটা এবং ডব্লিউ সমান এটা দেওয়া আছে। এখন আমরা এই ঘূর্ণয়মানের জন্য আমাদের যে কাজটা করতে হবে, যে এখানে একটু খেয়াল করেন, আমি এখানে লিখে নেই ইউ বি ডব্লিউ আর হচ্ছে এক্স ওয়াই জেড। এই ঘূর্ণয়মান নাকি অঘূর্ণয়মান প্রমাণ করার জন্য আমাদের এই তিনটা শর্ত লাগবে। অর্থাৎ ডাব্লিউটা ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করব, যে মানটা পাবো বি ডারে জেড সাপেক্ষে অন্তরীকরণ, মানে এদিকে এইটা মান আর এটা মান সমান হইতে হইব, এদিকে মানটা এদিকে মানটা কি সমান হইতে হইব, এবং এই মানটা এই মানটা কি করতে হবে সমান হইতে হইব। এখন এই সূত্র তিনটা কীভাবে মনে রাখবেন, দেখেন এই যে দেখেন ডাব্লিউ জেড আর আর এইভাবে ডাব্লিউ এর সাথে জেড এর সম্পর্ক, ডাব্লিউ এর সাথে জেড এর সম্পর্ক, বি এর সাথে ও এর সম্পর্ক আছে, বি এর সাথে ও এর সম্পর্ক। আচ্ছা তারপর যে ইউ যে ইউ ডাব্লিউ ইউ ডাব্লিউ অর্থাৎ এই দুইটা যদি আমরা নেই তাহলে দেখেন you x, এই যে you x you x ডাব্লিউ জেড, যে ডাব্লিউ জেড, এভাবে মনে রাখবেন। তারপর আছে কত আমাদের বি ওয়াই, এই যে বি ওয়াই, এই বি ওয়াইটা কার সাথে সম্পর্ক? এক্স ইউ এর সাথে, যে এক্স ইউ এর সাথে সম্পর্ক, অর্থাৎ এটার সাথে এটা সম্পর্ক, এটার সাথে এটা সম্পর্ক, তারপর হচ্ছে আমাদের এটার সাথে এটা সম্পর্ক, যে গুণ করে না, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, ওই যে ওইভাবে আর। তার মানে কি আমাদের এটা সমান এটা প্রমাণ করতে হবে, এটা সমান এটা প্রমাণ করতে হবে, এটা সমান এটা। এখন আমাদের কি করতে হবে দেন, এই মানগুলো আমি বের করবো। এখন ইউডারে আমি এখানে যে সিরিয়ালে করছি আমি এই সিরিয়াল করতেছি, আপনারা যদি আগে পরে করেন ক্যালকুলেশনের সমস্যা নাই। আচ্ছা, ইউডারে ওয়াই সাপেক্ষে করছে, ইউডারে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করছে, সে ইউডা এই ইউডারে কী করে আমরা আপনারা ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবেন, ইউবি সূত্র প্রয়োগ করবেন। আমি একটা দেখাই দিচ্ছি, You by B সূত্র প্রয়োগ হয়েছে, তে বি রুটে হোল স্কোয়ার, যে বি রুটে হোল স্কোয়ার দিছি, বিটা স্থির থাকবো, এটার অন্তরীকরণ করতে হবে, মানে ইউটার অন্তরীকরণ কার সাপেক্ষে? ওয়াই সাপেক্ষে, ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে জিরো, আর ওয়াই ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে মাইনাস বি গুণ করলে মাইনাস বি, সূত্রের মাইনাস। এখন ইউটা স্থির থাকবো, ওই যে ইউটা স্থির রয়েছে, বিটার অন্তরীকরণ করতে হবে, বিটার অন্তর ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে কত হবে? এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো, ওয়াই স্কোয়ার করলে কত হবে? টু ওয়াই হবে, এই যে এইভাবে। তারপর এখানে যে মাইনাস বির সাথে গুণাকার আছে গুণ করছে, মাইনাস টু ওয়াই এর সাথে এটা গুণাকার আছে গুণ করছে, তারপর এখান থেকে কাটাকাটি গেছে, কাটাকাটি করার পর আমাদের কি এই মানটা পাইছি। তারপর কি ইউডারে কি করতে হবে? জেড সাপেক্ষে করতে হবে, মানে ইউডারে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবো, বি ডারে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করবো, ডাব্লিউ ডারে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করবো, ইউডারে জেড সাপেক্ষে অন্তরীকরণ করবো, বি ডারে জেড সাপেক্ষে অন্তরীকরণ করবো, ডাব্লিউ ডারে কি করবো আমরা ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবো। লাস্টে কিন্তু আমরা এই সমীকরণটা কিন্তু মিলাইতে হইব। তাহলে ইউডারে জেড সাপেক্ষে অন্তরীকরণ করছি, ইউডার এখানে তো আর জেড নাই, এজন্য জিরো হয়েছে। বি ডারে এক্স সাপেক্ষে, এই বি ডারে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করছি, এটা হয়েছে। বি ডারে জেড সাপেক্ষে অন্তরীকরণ করছি, ডাব্লিউ ডারে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করলে জিরো হয়, ডাব্লিউ ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে জিরো হয়। এখন দেখেন এইটা মান এটা মান সমান হয়ে গেছে, ডাব্লিউ ডারে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে কত পাইছি? ডাব্লিউ ডারে ওয়াই সাপেক্ষে অন্তর জিরো, আর বি ডারে জেড সাপেক্ষে অন্তরীকরণ করলে কি জিরো পাইছি। ইউ ডারে জেড সাপেক্ষে অন্তরীকরণ করলে কত পাইছি? ইউ ডারে জেড জিরো, ডাব্লিউ ডারে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করে পাইছি কত? জিরো। বি ডারে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করে পাইছি কত? এটা। ঠিক ইউ ডারে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করে পাইছি এটা, তাহলে এটা আর এটা দেখেন সেম। তাহলে কি এই সমীকরণটা কি করছে আমার ঠিক হয়েছে। যদি সমান আসে তাহলে কি আমরা বলতে পারবো গতিটা অঘূর্ণায়মান। আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে ষোলো সতেরো ষোলো সতেরো গেলো। এখন আমি বলছি এখন চব্বিশ নাম্বারটা দেখাই দিব। চব্বিশ নাম্বারটাও ঠিক একইভাবে ইউবি সূত্র প্রয়োগ হয়েছে, এগারো সালে আসছিল যে ইউ এবং বি এর মানটা দেওয়া আছে। একবার কি করছি আমরা, এটা এক্স হিসেবে অন্তরীকরণ করছি, যে you by B এর সূত্র প্রয়োগ হয়েছে, you by কেডা হচ্ছে ধ্রুবক, ধ্রুবকটা এই জন্য আলাদা রেখে দিছে। তারপর যে কেডা রেখে দিছে, এই এখান থেকে কমন যাচ্ছে কোনটা, এই মানটা আমার কমন যাচ্ছে, কমন নেওয়ার পর আমার থাকতেছে কত, একটা X square plus Y square থাকবো, এখান থেকে কমন নেওয়ার পরে এই মানটা আমার কি থাকবো, তারপর উপরে নিচে কাটাকাটি করলে আমরা এটা পাবো। এবং বিটা যদি ওয়াই হিসাবে অন্তরীকরণ করি তাহলে এইভাবে পাবো আমরা, এটা কমন নেওয়া হয়েছে, এটা উপরে নিচে কাটাকাটি করলে আমরা এটা পাবো। এখান থেকে আমরা যোগ বিয়োগ করলে আমরা এই মান এই মানটা পাবো। এখান থেকে একটা মাইনাস কমন নেওয়া হয়েছে যাতে উপরে নিচে আমরা ওইটার সাথে যাতে মিলাইতে পারি। এখন দেখেন যে দুইটা মান যোগ করব, যোগ করলে এটা প্লাস আর একটা মাইনাস, এই জন্যই মাইনাসটা কমন নেওয়া মেলানো হয়েছে। প্লাসে মাইনাসে কাটাকাটি করলে কত হবে, জিরো হবে, জিরো। তাহলে কি অবিচ্ছিন্নতা সমীকরণটা কি হয়েছে আমার সিদ্ধ হয়েছে, কারণ আমাদের সিদ্ধ করে কিনা এটাই বলছিল। জাস্ট আপনাদেরকে ধরাই দিলাম, এই জায়গাগুলোর মধ্যে আপনাদের সমস্যা হইতে পারে। আশা করি সবাই বুঝতে পারছেন। কারো কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই ইনবক্স করবেন।